আসসালামু আলাইকুম। তো এখন যাচ্ছি পরীক্ষার উদ্দেশ্যে। আজকে পরীক্ষা আছে, তারপরে আবার ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। তো আপনাদেরকে আমি আজকে সকালের দিকে লাইভে দেখিয়েছিলাম আসলে আমাদের গ্রামের কি অবস্থা, কিন্তু একটু ভিতরের দিকে দেখুন, মোটামুটি কি সুন্দর ন্যাচারাল ভাইব। মোটামুটি এই জায়গাটাতে আমার খুবই ভালো লাগে, একদম প্রকৃতির যে সুন্দর পরিবেশ, কোনো ঝুই ঝামেলা নাই। এগুলোর ভিতর দিয়ে হাঁটতেও আসলে ভালো লাগে। আমার দ্রুত যাইতে হবে, কারণ কিছুক্ষণ পরে আমার পরীক্ষা শুরু হবে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে যখন এদিক দিয়ে যাই, একদম টোটালি সবুজ মাঠ, the natural way in my village. একসময় এই রাস্তাটা এখন পাকা, একসময় এই রাস্তাটায় অনেক কাদা থাকতো। এই যে এই পাশে পুকুরটাতে অনেক মাছ থাকে, এখন হয়তো একটু কম আছে, কিছুদিন আগে বন্যার কারণে হয়তো। আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, তারপরও হাঁটতে কষ্ট হয়ে যেতেছে। পিছনে ব্যাগটা মোটামুটি ভালোই ভারী। আসলে রাস্তাটা হয়তো পাকা, কিন্তু আমাদের প্রায় 2-2.5 কিলোমিটার যোগাযোগ ব্যবস্থা খুবই বেহাল দশা, কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় না। তো গ্রাম থেকে চলে যাইতে একটু কষ্টই লাগে, কি আর করার, যেতে হবে জীবনের গতি ঠিক করার উদ্দেশ্যে। কিছু করার নাই, করার আছে সামনের দিকে কীভাবে যাওয়া যায় সেই প্রচেষ্টাটাই করতে হবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই for my future life and আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। যে গরুটা আমার গুঁতো দিতে চাইছিল, একটু জন্য পাইছে গেলাম।
রাস্তার আসলে পাকা হলেও রাস্তার মধ্যে কাদা আছে। এই হচ্ছে গ্রামের সুন্দর রাস্তা। আর সামনেই একটা ছোট ব্রিজ বা সেতুর মতো আছে, সেটার যে কি অবস্থা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সামনে সেতু আছে, মানে আমাদের পার করার জন্য। এই যে সেতুটা, এটার অবস্থা খুবই বেহাল অবস্থা, তো আপনাদের একটু দেখাই চলেন। এই যে দেখেন কত সুন্দর সেতু, হ্যাঁ, এই যে কাঠ দিয়ে দেওয়া হয়েছে সুন্দর গাড়ির সেফটির জন্য। বাংলাদেশের one of the largest and beautiful and protected with cow. এই যে দেখেন কত সুন্দর না পরিবেশটা, খুবই সুন্দর। আপনারা দেখলেন সুন্দর একটা সেতু। চুলটা আসলে খুবই অসুন্দর অবস্থায় আছে, কাটাইতে হবে, সময় পাই না। পাশেই আছে ছোট নদী, এটা হচ্ছে আমাদের ছোট নদী। তো এটার পাশে রাস্তাটা খুবই সুন্দর, এটার অবস্থা বিশাল দশা ছিল, কিন্তু খুব খুব মানে কিছু আগেই ভালো হয়েছে। অলমোস্ট চলে আসি, দেখি এখানে ছোট নদীটা আমার পার হইতে হবে। পার হওয়ার জন্য নদীটা পাই কিনা, ও সরি নদী তো আছে, নৌকাটা পাই কিনা দেখা যাক। মনে হয় নাই। Bad luck for today. এখান থেকে কি এটা পার হওয়া যাবে না?
নৌকা আছে, মাঝি দেখো ঈদগাহ মাঠ করতেছি আমরা।
আসসালামু আলাইকুম। আমি ভিডিও করতেছি। যাক আলহামদুলিল্লাহ।
করো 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 করো।
এই পাশে আমাদের মুরব্বী আছে, হয়তো কাছের, হয়তো পরিচিতই, কিন্তু পরিচয় নাই, এইটাই আর কি।
হ্যাঁ
হচ্ছে খুব খুব সুন্দর একটা ঈদগাহ মাঠ হইতেছে।
এই আনোয়ার হোসেন তালুকদার।
আনোয়ার হোসেন তালুকদার কাকা, দেলোয়ার গাজী কাকা আছে, thank you.
হ্যাঁ, দেলোয়ার গাজী। হ্যাঁ, ওই ইনসাফ আলী।
এই যে আমরা এক সময় এইখানে মাহফিল হইলে আসতাম, আগে অনেক আগে হয়েছিল।
জি জি, হ্যাঁ বুঝছি আপনি
আপনার বাড়ি কইছেন কোনো চৌরাস্তা?
না না কালিকাপুরে,
হ্যাঁ, এখানে আর কি করো না,
হইতেছে।
সমস্যা নাই। ঈদগাহ মাঠ হইতেছে এই পাশে, তো ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো কোনো একদিন পড়া হবে।
কলা গাছের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
কলা গাছ কেন্দ্রীয়।
হ্যাঁ, এটা কাজ কাজ হইতেছে
আচ্ছা, এটা কার সৌজন্য হইতেছে? এটা কি সরকারের পক্ষ থেকে?
সরকারের পক্ষ থেকে,
সরকার পক্ষ।
যাক আলহামদুলিল্লাহ, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়।
ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়।
খুব খুব একটা আমাদের এই এলাকায় আসলে মানে সরকারের পক্ষ থেকে উন্নয়নের বেশি একটা আমার মনে হয় না পাওয়া যায়।
এখন তো পাইতেছি।
যাক আলহামদুলিল্লাহ যে এখন পাওয়া যাইতেছে।
আমার আপন ভাই হলো যে ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়ের সচিব।
যাক এই কারণেই হয়তো খুব দ্রুতই কিছু একটা পাওয়া গেছে।
এটা বাতিল মানুষ।
দোয়া করবেন। হ্যাঁ, এই মাদ্রাসায় এক সময় আমি আসলে, যে সময় আমার ফাইভ পরীক্ষা আর কি, ওইটা আমি এটাতেই দিচ্ছি। দোয়া করবেন আমার জন্য, আমি ঢাকাতে থাকি। আচ্ছা, আচ্ছা। এলাকার জন্য চাই আমরাও কিছু করতে, যদি বড় হয়, আল্লাহ যদি এরকম সামর্থ্য দেয়, তখন তো ইনশাল্লাহ কিছু একটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম। আমি নামবো সামনে আর মহিলা কলেজ হইতেছে। ঠিক আছে ভাই, thank you. কিছু মনে করেন না। ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আবার দেখা হবে। ঠিক আছে ভাই, thank you বড় ভাই রে। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক সময়। ঠিক আছে, আল্লাহ হাফেজ। বরগুনা ইনশাল্লাহ যাবো খুব শীঘ্রই। আমি কিছু বন্ধু বান্ধব আছে তো, ওরা খুবই যাইতে বলতেছে, অনেক আগে গেছি। ইনশাল্লাহ যাবো। ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম। Thank you বড় ভাই রে। সুবিদখালী বাজারের দিকে চলে আসলাম। বিকালে আবার ঢাকার উদ্দেশ্যে যাবো। ছোট্ট একটা কাজ করা বাকি আছে, কম্পিউটারের দোকান খুঁজতে হবে। নিচের দিকে নামো, কি আনন্দের।